সত্যি আপনাদের কনফিউশনে পড়ে যাওয়ার যথেষ্ট কারণ রয়েছে। ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ, আমরা তো সাধারণত সময় পাই না, হঠাৎ একটা ভিডিও চোখে এলো, বাংলাদেশের কোনো এক গুণধর ইঞ্জিনিয়ার, তিনি নাকি বলছেন যে, কারো নাম আমি এখানে করব না, তবুও আপনারা শুনে নিন, যে কার্নিশ নাকি দেয়া যায় না, দেয়া উচিতই নয়, তাতে নাকি ছাদের ক্ষতি হয়। দেখলাম ভিডিওটা চোখের সামনে এলো। তো ঘটনা হচ্ছে, কার্নিশ ছাদ থেকে বেরোবে, ক্যান্টিলিভার বেরোবে, এতে যদি তাহলে কোনো জায়গায় কেউ ক্যান্টিলিভার ব্যালকনি করতে পারবে না, কোনো জায়গায় ছাদের কার্নিশ বার করতে পারবে না। আরে ভাই, তোমার স্ট্রাকচারের ব্যালেন্স কী হবে, সিজি পয়েন্ট কী থাকবে, তার সেন্টার অফ মাস কোথায় থাকবে, সেটার জন্যই তো তুমি ইঞ্জিনিয়ার হয়েছো, সেটা ক্যালকুলেট করো তুমি। তা বলে একজন মানুষ তার দেয়ালে কতটা ছাওয়া নেবে বা একটা আর্কিটেক্ট তার বৃষ্টির ফোঁটাটাকে কোন দিক থেকে কতটা গ্রহণ করবে বা তার সানসেটটা কতটা সে নেবে, সেটা তুমি বলে দেবে যে সে কার্নিশ বাড়াতে পারে না? তুমি কী ধরনের ইঞ্জিনিয়ারে? তাই ইঞ্জিনিয়ারিংটা না শিখেই যদি মনে করো যে দুমদাম ভিডিও বানিয়ে মানুষকে বোকা বানাবে, সেটা করতে এসো না। এতে করে আলটিমেটলি নিজেই কিন্তু মানে হাসির পাত্র হবে।